হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরও একটা ভিডিও। আর গাইস আজকের ভিডিও হচ্ছে একটা চ্যালেঞ্জ ভিডিও। তো এখন স্ক্রিন উপরে দেখতেছো লাক রয়্যালের নতুন আসা ভান্ডিল আর রিমোটটা নিয়ে আমি আজকে একটা বিয়ার র্যাঙ্কে গেম প্লে করতে যাচ্ছি। তো চলো আমি দেখি এখানে আমার কত স্পিন লাগে বান্ডিল আর রিমোটগুলো বার করতে। আর আজকে দুই দিনে কিন্তু আমি অনেকের ভিডিও দেখেছি, ওদের কিন্তু লাখ লাখ কয়েন খরচ হয়ে গেছে রিমোটগুলো বার করার জন্য। তো এক প্রথমে আমি একটা সিঙ্গেল স্পিন করে দিলাম, দেখাই পাইলাম না। তো এখন দশটা টোকেন দিয়ে একটা স্পিন মেরে দিলাম, দেখা যাক এই স্পিন আমি কি পাই। তো দেখা যাক, ও ভাই আমি তো এই স্পিন একটা ইমোট পেয়ে গেছি, প্রথম ইমোটটা। তো দেখা যাক আমি সেকেন্ড স্পিনে কিছু পাই কিনা। তো আমি কিন্তু আবার দশটা টোকেন দিয়ে আবার একটা স্পিন করে দিয়েছি, দেখা যাক অন্য এই স্পিনে কিছু পাই না। তো আমি তিন নম্বর স্পিন করে দিলাম, দেখি তিন নম্বর স্পিনে কিছু দেয় কিনা কিনে না। তো তিন নম্বর স্পিনে কিন্তু আমার একটা বাইকের স্কিন দিছে। তো যাই হোক আমার কিন্তু আর বারোটা স্পিন লাগে বান্ডিলটা বের করার জন্য। দেখা যাক এই স্পিন আমার কিছু দেয় কিনা। তো এই স্পিন আশা করি কিছু দিয়ে দেবে। তবে কংগ্রাচুলেশন, আমাকে বান্ডিলটা দিয়ে দিচ্ছে। ভাই আমার কিন্তু লাস্ট স্পিন করা লাগে না। ও ভাই আমাকে লাস্ট ইমোটটাও দিয়ে দিচ্ছে। ও ভাই সাহেব, আমি কিন্তু পাঁচ চারটে স্পিন করে, চারটে না পাঁচটা স্পিন করে দুইটা ইমোট আর বান্ডিল স্কিনটা কিন্তু বের করে নিয়েছি। আর এই ইমোটগুলো বার করতে কিন্তু অনেকে লাখ লাখ কয়েন খরচ হয়ে গেছে, আর আমি কিন্তু চারটে স্পিনে পেয়ে গেলাম। আর আমার মান্থলির হালকা ডায়মন্ড আছে, আমি ডায়মন্ডগুলো ক্লাইম করে নিই। তো আমার এই তেমন দেড়শো ডায়মন্ড আছে। আর আমি তো এই ভিডিওতে ইমোট চ্যালেঞ্জ করব। তো দেখা যাক আমি এখান থেকে ইমোটটা ক্লাইম করে নিই। তো অনেক খোঁজাখুঁজির পরে লাস্টে সবার নিচে যেয়ে পাইলাম একটা ইমোট। তো হ্যাঁ এখন পেয়ে গেছি ইমোটটা। তো ইমোটটা এখন ইকুইপ করে নেব। তো আর চলো এখন ছোট্ট একটি ইন্ট্রোর মাধ্যমে ভিডিওটা শুরু করা যাক। আর গাইস এর সাথে কিন্তু আমার ম্যাচটি স্টার্ট হয়ে যায়। আর আমি কিন্তু এখানে কাটা লিস্টাতে ব্লুজন পড়ছে, আমি কিন্তু এখন ব্লুজনের দিকে ল্যান্ডিং করতে। আর গাইস তোমরা যারা যারা আমার কাছ থেকে উইকলি জিতে নিতে চাও, তোমরা কিন্তু বেশি দেরি না করে আমার ভিডিওতে কমেন্ট করো, লাইক করো, আর আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে বলবা না। তো গাইস আমি কিন্তু এর সাথে কাটা লিস্টাতে ল্যান্ডিং করে নিলাম। আর কাটা লিস্টাতে কিন্তু ব্লুজন আছে। তো এখানে কিন্তু আমার দুই সাইডে দুইটা এনিমি ল্যান্ডিং করতেছে, দেখা যাক আমি ওদেরকে মারতে পারি কিনা। আর আমি নামার সাথে সাথে কিন্তু একটা পামাস পেয়ে গেছি। তো আমার সামনে একটা এনিমি আছে, এনিমিকে আমি হালকা ড্যামেজ দিলাম। তো আমি কিন্তু এনিমিকে ড্যামেজ দেওয়ার সাথে এনিমি ঘরের মধ্যে চলে গেছে। তো এখন কিন্তু এনিমি মেরে ফেসাবে। তো ভাই এনিমি আমার সামনে, আরে ভাই এনিমিকে হালকা ড্যামেজ দিয়ে এনিমিটা কিন্তু কিল করে নিলাম। তো এর সাথে আমার একটা কিল হয়ে গেছে।
তো চলো এখন হালকা লুট করা যাক। একটা শর্ট রেঞ্জে গান পেলাম না, আমার কাছে এখন একে ফোর্টি সেভেন আর এম সিক্সটিন আছে। আর এখন একটা বিজন পেয়ে গেলাম। আর আমার সাথে কিন্তু দুইটা এনিমি ল্যান্ডিং করেছে রেড জোনে। তো দেখা যাক আমি বাকি এনিমিটাকে মারতে পারি কিনা। আর গাইস আমি কিন্তু এখন প্রত্যেকটা ঘরে লুট করতেছি, এনিমিটা আমার কাছে আসতেছে না, মনে হয় এনিমি অন্য পাশে হয়তো লুট করতেছে, লুট করে আমার পাশে আসবে আর কি রাশ দেওয়ার জন্য। তো ব্যাপার না, এনিমি আসুক, আমি হালকা লুট করে নিয়ে ভাই। এনিমি হয়তো ফাঁকি হয়ে আইছে আমার কাছে, আমার লোকেশন ট্র্যাক করার জন্য আমি ঘরের সামনে একটা ল্যান্ডমাইন পেতে দিছি। এখন আমি এক্সিমিট পেয়ে গেলাম, আমার কাছে সিবো এক্সিমিট আছে, আমি এক্সিমিটটা এক্সচেঞ্জ করে নিলাম একে ফোর্টি সেভেন রেখে। তো ভাই আমি কিন্তু এখানে শর্ট রেঞ্জে ভালো এম টেন পেয়ে গেছি, আমার তিবো এম টেন আছে সাইড লেভেল করা। আমি কিন্তু এখন এম টেন এম টেন আর আগে আমি কিন্তু এখন বিজনটা রেখে এম টেনটা নিয়ে নিছি। তো এখন এনিমি আসুক, বাচ্চাদনকে আজকে বোঝাবো কত দানে কত চাল। তো গাইস আমি কিন্তু এখানে লুট করে শেষ। আমি কিন্তু এখানে অ্যাক্টিভ ক্যারেক্টার ইউজ করে যে নতুন নারুটো ইয়া লোকেশন ক্যারেক্টার আছে, আমি কিন্তু ওটা ইউজ করে এই জায়গায় চলে এসেছি। আর আমি কিন্তু পুরো কাটা লিস্টাতে পুরো রেড জোন ঘুরতেছি, কিন্তু এনিমিটাকে পাইতেছি না, এনিমিটা কই লুকিয়ে আছে। আমি এনিমিকে পুরো রেড জোনে খুঁজছি কিন্তু এনিমিটাকে পাই নাই। তো আমি এখন কিন্তু এখান থেকে চলে যাব, মনে হয় এনিমিটা পালিয়ে গেছে আমার ভয়ে হয়তো। তো আমি কিন্তু এই ঘরের উপর থেকে হালকা লুট করে এখান থেকে এখন চলে যাব। তো গাইস আমি যখন পুরো ব্লু জোন লুট করে নিয়েছি কিন্তু এনিমিটা দেখা পাই নাই, এনিমিটা হয়তো পালিয়ে গেছে এই আশা করে আমি যখন চলে যাব তখনই দেখি পিছন থেকে এনিমিটাকে আমাকে ড্যামেজ দিয়ে দেয়। তো আমি একটা মিডি না পেয়েছি, এনিমিটা কিন্তু পুরো রেড মেরে দিই এক্সিমিট দিয়ে। তো এখন করে আমি সেই লাক রয়্যাল ইমোটটা দিয়ে দিলাম। তো গাইস এই ইমোটটা কিন্তু অনেক সুন্দর, অনেক জোস। তো গাইস এর সাথে কিন্তু আমার দুই দুইটা কিল হয়ে গেছে। তো আমি কিন্তু এখানে একটা মেটিট ফেসে আমার লাইফটা ফুল করে চলে যাবো এনিমি লুট বক্সে, দেখি এনিমি লুট বক্সে কোনো ভালো কিছু পাওয়া যায় কিনা। আর গাইস এনিমি লুট বক্সে কিন্তু ভালো কোনো গান পাইনি, ভালো কোনো লুট নাই। তো এখন আমি এখান থেকে সামনে চলে যাব। আর গাইস আমি কিন্তু পুরো রেড জোনটার খুঁজে কোনো ভালো লুটও পাই নাই। তো এখন চলে যাব আমি ভেন্ডিং মেশিনের দিকে, দেখি একটা হিটলিস্ট মারা যায় কিনা। তো গাইস এখন আমি দুইশো কেন্দ্রে একটা হিটলিস্ট কিনে নিলাম। আর এনিমিটা কিন্তু আমার সামনে স্যারে পাই অন্য এনিমি আমার হিটলিস্ট এনিমিকে মেরে দিচ্ছে, আর কোনো সময় পেলো না। তো এখন আমি আরও একটা হিটলিস্ট কিনে নিলাম। তো ভাই এনিমিটা আমার পিছনে আছে হ্যাঙ্গারের দিকে। তো এখন আমি হ্যাঙ্গারের দিকে চলে যাব, দেখি এনিমিটাকে মারতে পারি কিনা, নাকি এটাকে আগেরটার মতো এনিমি মেরে ফেলবে। তো আমি এখানে চলে যাওয়ার সময় দেখি পিছনে আর একটা এনিমি আমাকে ট্র্যাক করে ফেলছে। ওরে ভাই এনিমি দেখে আমার পিছনে লুকিয়ে আছে। এনিমিটা আমাকে দেখে দূরে চলে গেছে। এনিমিটাকে আমি দুইটা এসবিডি শট দিয়েছি, আর এখন আমি আগুন গান্দা দিয়ে এনিমিকে মেরে ফেলবো। আর ভাই এনিমিটা শেষ। তো এর সাথে কিন্তু আমি আবার ইমোটটা দিয়ে দিলাম এনিমিকে। তো আমার কিন্তু তিনটা কিল হয়ে গেছে। এখন আমি হিটলিস্টে হালকা লুট করে হিটলিস্ট এনিমি দিয়ে চলে যাব। আর গাইস আমি যখন লঞ্চ প্যাডটা দিয়ে এখানে চলে এসেছি হিটলিস্ট এনিমিটারে, তখন আমি অনেক খোঁজাখুঁজি পরে দেখি এনিমি টাওয়ারের উপরে বসে রয়েছে।
আর এনিমি দেখি টাওয়ারের মধ্যে হালকা একটু মাথা দেখা যায়। তারপর যখন আমি এসবিডি দিয়ে দূরের থেকে হালকা স্কোপ করে একটা ওয়ান টেপ দিই, দেখি আমার একশো চৌরাশি ড্যামেজ খায় রে ভাই। এসবিডিতে ওয়ান টেপ একশো চৌরাশি খায়। তারপর আমি বডিতে তিরাশি একটা ড্যামেজ দিয়ে এনিমিটাকে কিন্তু মেরে ফেলি, হিটলিস্ট এনিমিটাকে। তো এর সাথে কিন্তু আমার সাইডটা কিল হয়ে গেছে, আমি আবার ইমোটটা দিয়ে দিলাম। তো এখন আমি হিটলিস্ট এনিমিটাকে হালকা লুট করব, দেখি এনিমি লুট বক্সে ভালো কোনো গান পাওয়া যায় কিনা। তো গাইস আমি এনিমি লুট বক্সে আইসা দেখি এখানে এম ফোর ওয়ান ম্যাক্স আছে, আমি কিন্তু এম ফোর ওয়ান চলাই না, যার কারণে এখান থেকে হালকা লুট নিয়ে চলে যাই সামনে। দেখি কয়েনের মার্ক দেখা যাইতেছে, আমি এখান থেকে কয়েনের দিকে চলে গেলাম। তো এখানে আমি টেলিপোর্ট করে কয়েনের সাথে চলে এসেছি। তো এখন আমি হালকা একটা ড্রোন সরে ছেড়ে দিলাম, দেখি এখানে এনিমি আসে কিনা। তো দেখা যায় আমার সামনে কোনো এনিমি নাই। তো আমি এখানে যখন একটা টোকেন খাই তখনই দেখি আমার সামনে একটা এনিমি চলে যেতেছে। তো এনিমিকে যখন আমি এসবিডি দুইটা শট দিই তখন দেখি এনিমি গুলাল করে ফেক করে ফেলছে। তো আমি এখানে স্কোপ করে দিই, এনিমি পুরো ফেক করে বসে রয়েছে। তো আমি এখানে একটা মাশরুম খেয়ে নিলাম। তো মাশরুম খেয়ে আমি সামনে দিকে যখনই যাইতেছি তখনই দেখি পিছন দিকে একটা গাড়ি আওয়াজ শোনা যাইতেছে। আর যখনই পিছনে তাকাই দেখি একটা এনিমি গাড়ি নিয়ে যাইতেছে। তো এনিমি গাড়িতে হালকা ড্যামেজ দেওয়ার সাথে এনিমি এক থেকে চলে গেছে। তো আমি কিন্তু এখানে ল্যাম্বর গাড়ি নিয়ে চলে গেছি এনিমির পিছনে পিছনে। তো এনিমি কিন্তু ওই পুরো জায়গায় ঘুরে আইছে, আর আমি কিন্তু এখানে শর্টকাট এনিমির সামনে চলে এসেছি। আর এনিমির গাড়িটা কিন্তু এই জায়গায় আটকে গেছে। তো এনিমিকে কিন্তু আমি এখানে একটা হেড মেরে কনফার্ম করে দিই, আর এর সাথে কিন্তু আমি আবার ওই ইমোটটা দিয়ে দিই। আর এর সাথে কিন্তু পাঁচটা কিল কমপ্লিট হয়ে যায়। তো এখন আমি এনিমির লুট বক্সে হালকা লুট করে নেব। আর গাইস আমি কিন্তু লুট বক্সে কোনো ভালো লুট পাইনি। তো এখন আমি এখান থেকে চলে যাব জোনের মধ্যে। এখানে কিন্তু সেফ জোন ফালিয়ে দিছে, লাস্ট জোনটা ওই যেখানে সবুজ চিহ্ন দিয়ে ফালিয়ে দিছে। তো এখানে আমি ডাইরেক্ট জোনের দিকে মুভ করব, দেখা যাক আশেপাশে কোনো এনিমি দেখা যায় কিনা। তো আমি এখানে সামনের দিকে যাওয়ার সময় দেখি আমার সামনে একটা এনিমি যাইতেছে। তো যখন আমি এনিমির কাছে যাই দেখি ভিতরে দুইটা এনিমি ফাইট চলতেছে। আর আমি এখান থেকে নাইমা উপরে টেলিপোর্টটা পাঠিয়ে দিই, যাতে এনিমি আমাকে ড্যামেজ দেওয়ার সাথে সাথে আমি উপরে চলে যেতে পারি। তো যখনই আমি ঘরের মধ্যে আসি তখনই দেখি এনিমি টেলিপোর্ট পাঠিয়ে এখানে উপরে চলে গেছে। তো এখানে আমি একটা গুলল দিয়ে ফেক করে নিই, দেখি এনিমি এখানে আসে কিনা। তো যখনই আমি উপরে যাই তখনই দেখি এনিমি পিছনে একটা এনিমিকে মারতেছে। তো এর সাথে কিন্তু আমি এনিমিকে পিছন থেকে এমটেন দিয়ে টিপ্পা মেরে ফেলি। তো আমার কিন্তু ছয়টা কিল হয়ে গেছে। আর আমি আবার ইমোটটা দিয়ে দিলাম। তো নিচের থেকে আমি ইমোটটা দেওয়ার সাথে সাথে দেখি নিচের থেকে আমাকে একটা এনিমি স্নাইপারের দেশে শট দিয়ে দিচ্ছে। তো যখন আমি এখান থেকে টেলিপোর্ট করে নিচে যাব তখন দিয়ে এনিমিটাও কিন্তু টেলিপোর্ট করে উপরে চলে এসেছে। তো এনিমিটা কিন্তু পিছন থেকে আমাকে একটা গ্রেনেড মারছে, গ্রেনেডটা কিন্তু আমার কাছে আসে নাই। তো আমি কিন্তু এখানে টেলিপোর্টটা ফাটিয়ে দিলাম নিচে। যখন আমি টেলিপোর্ট করে এখানে চলে এসেছি তখন দেখি আমাকে গাছের উপরে ফেলাইছে। আর এনিমিকে কিন্তু আমি দুইটা ড্যামেজ দেওয়ার সাথে সাথে এনিমি মেডি গুলাল ফেসে নেয়। তারপর কিন্তু আমার সাথে রিন ক্যারেক্টার ছিল, আমি তো ক্যারেক্টারটা দিয়ে এনিমি গুলাল একটা ভাঙার পরে দেখি এনিমি অন্য সাইডে চলে গেছে।
তো যখন আমি আবার এই সাইডে চলে আসি তখনই দেখি এনিমিটা সেন্টোনা ক্যারেক্টার মারছে, মানে আমাকে মারার জন্য ওই পিছন থেকে আইছে। তো যখনই আমি এই সাইডে তখনই দেখি এনিমি অন্য সাইডে লাফ দিয়ে নেমে গেছে। তো এনিমিকে দুইটা ড্যামেজ দেওয়ার পরে দেখি এনিমি আমার ধারে চলে এসে আসে। তো তারপর নিয়ে এনিমিকে এম টেন দিয়ে দুইটা শট দিয়ে কনফার্ম করে দিই। তো এর সাথে কিন্তু আমার ষাটটা কিল হয়ে গেছে। আর এনিমিকে হালকা ইমোট দিয়ে দিলাম। তো এনিমি লুট বক্স কিন্তু দুইটা ডাবল স্নাইপার আছে। তো আমি কিন্তু এনিমি লুট বক্স থেকে হালকা লুট নিয়ে আবার উপরে চলে যাব। তো তারপর দেখবো এখানে কোনো এনিমি আছে কিনা, তা না হলে আমি সেফ জোনে দিয়ে চলে যাব। আর প্রথমে আমি ছাদের উপরে যে এনিমিটাকে মারছি তার ওর লুট বক্সে কিন্তু অনেক ভালো লুট আছে, অনেকগুলো ইনহিলার দেখেছিলাম। তো ভাই পনেরোটা ইনহিলার আছে, আমি কি এখান থেকে কয়টা মেডি ফেলে ইনহিলারগুলো নিয়ে নেবো, কারণ লাস্ট জোনে কিন্তু ফাইটের সময় মেডি ফেলানোর সুযোগ পাই না, যার কারণে ইনহিলার অনেক কাজে লাগে আর কি। তো এখান থেকে আমি তো গাইস এখন কিন্তু আমি এখান থেকে সেফ জোনের দিকে চলে যাব। এখানে আমি টেলিফোনটা মেরে দিলাম একদম ঘরের ছাদের উপরে, নাহলে ভাই ঘরের সামনে পড়ছে, ছাদের উপরে পড়ে নেই। এখন কিন্তু আমি ঘরের দরজায় দুইটা ল্যান্ডমাইন ফেলে দেবো, যদি এনিমি আসে তাহলে কিন্তু এনিমি এখান থেকে ড্যামেজ খাবে। আর আমার সামনে দিয়ে একটা এনিমি জিপ গাড়ি নিয়ে যাইতেছে, আমি এনিমিকে হালকা ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি কিন্তু লাগে নাই। তো এনিমি যখন সামনে দিয়ে যাইতেছে এনিমি গাড়িতে আমি হালকা ড্যামেজ দিচ্ছি, কিন্তু গাড়িটা উধাও হয়ে গেল। তো আমার সামনে দেখি আরেকটা এনিমি ড্রপের মধ্যে লুট করতেছে। তো এনিমি গাড়িতে কিন্তু আমি হালকা ড্যামেজ দেওয়ার সাথে সাথে দেখি এখান থেকে এনিমিটা উধাও হয়ে গেছে গাড়ি নিয়ে। তো আবার আমার সামনে দিকে আরও একটা এনিমি, ভাই চারিদিকে এনিমি, কিন্তু আমি এনিমি মারতে পারতেছি না। তো আমি একটা এনিমিকে দুইটা শট দেওয়ার সাথে এনিমি কিন্তু মিড গুলাল ফেসে নেয়। তারপর কিন্তু পিছন থেকে একটা এনিমি যাইতেছে গাড়ি নিয়ে, আমি ওকে মারার জন্য পিছনে আসি, দেখি এনিমিটা গাড়ি নিয়ে ওখান থেকে জোনের মধ্যে চলে যায়। আর আমি এনিমিটাকে মারতে পারিনি, এনিমি জোনের মধ্যে চলে যায়। যখন আমি এখানে একটা হোল করব, তো আমি এখানে একটু হোল করতেছি, দেখি এনিমিকে মারতে পারি কিনা। তো এনিমি কিন্তু ডামের পিছনে চলে গেছে, আর এনিমি মারার কোনো সুযোগ নেই। তো আমি আরে ভাই পিছন থেকে এনিমি আমাকে মেরে ফেলছে। এনিমিটাকে হালকা একটা ড্যামেজ লাগিয়েছিলাম। এনিমির কাছে এসবিটি ছিল, দেখি এনিমি কীভাবে মারছে। ভাই এনিমিকে আমি ড্যামেজ দিয়েছিলাম মনে হয়, ভাই হাতে এসবিটি ওয়াই ভালো ড্যামেজ দিয়ে মারছে। আর তিনটা শটে তিনটা শট দেওয়ার সাথে তিনটা আমি পুরা কিল হয়ে গেছি। তো গাইস এই ম্যাচে কিন্তু মোট ষাটটা কিল করতে পারছি। আর আজকে ভিডিও কিন্তু এ পর্যন্তই। তোমরা যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা ভিডিওতে এখনও লাইক করোনি, কমেন্ট করোনি, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করো, কমেন্ট করো। আর আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।